আসসালামু আলাইকুম। তো আমরা ডগস টোকেন থেকে মোটামুটি সবাই কিন্তু পেমেন্ট পেয়ে গেছি। তো এরপরে ডগসের পরে সেম ডগস টোকেনের মতো আর একটা প্রজেক্ট কিন্তু মার্কেটে আছে এবং এই প্রজেক্টটা কিন্তু ঝড় তুলবে আগামী দু এক মাসের মধ্যে। এইটার নাম হচ্ছে cats mining. সেম ডগসের মতো কাজ, সব কিছুই কিন্তু ডগসের মতো। খুব তাড়াতাড়ি তারা কিন্তু এখান থেকে আমাদের পেমেন্ট দিবে। তো ডগস সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাই দিব, পাশাপাশি এই ডগস টোকেনটার পরবর্তীতে যে ক্যাটস টোকেন এসছে এটাও কিন্তু আমি আপনাদের জানাই দিব। এর সাথে সাথে যে ক্যাটস টোকেনটা আছে, ক্যাটস টোকেনটা অলরেডি কিন্তু বিটগেটে লিস্ট হয়ে গেছে। তো চিন্তা করেন, প্রজেক্টটা যদি হান্ড্রেড পার্সেন্ট সিকিউর না হতো তাহলে কিন্তু এখনই বিটগেটে লিস্ট হতো না। ডগসও কিন্তু বিটগেটে লিস্ট হয়েছিল। সো এই প্রজেক্টটাতে আপনি কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু তুলে ধরি। দেখেন এখানে সর্বশেষে আমাদের যেই সিলিয়া mining আছে, আগামী একত্রিশ তারিখে কিন্তু সিলিয়া mining এর mining টা কিন্তু শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট দিবে। এটা শেয়ার করা হয়েছে, বিভিন্ন আপডেট কিন্তু এখানে আছে, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন সেম ডগস টোকেনের মতো এই যে cats mining, এখানেও কিন্তু সেম বিষয়, আপনি আপনার টেলিগ্রাম দিয়ে এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। তবে অ্যাকাউন্ট করার সময় অবশ্যই আপনার টেলিগ্রামে আপনার একটা ইউজার নেম রাখবেন, তাহলে আপনি এখানে খুব ইজি ওয়েতে কিন্তু কাজ করতে পারবেন। তো এখানে আসলে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। মাস্ট বি এই ভিডিওটা এখানে দেখে, ঠিক আছে, এখানে আমি ভিডিওটা দিয়ে দিব, এই ভিডিওটা দেখে আপনার এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, ইনশাআল্লাহ এখান থেকে খুব তাড়াতাড়ি আপনারা হিউজ পরিমাণ প্রফিট পাবেন। মানে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনার টেলিগ্রামের যে বয়স আছে, অর্থাৎ টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনি কতদিন আগে ক্রিয়েট করেছেন সেটার উপর ডিপেন্ড করে আপনাকে একটা পয়েন্ট তারা কিন্তু দিয়ে দিবে। সেমভাবে ডক্সে কিন্তু আমাদেরকে দিত। এরপর এখানে কিছু টেক্সট আছে, এই টেক্সটগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। আমরা কিন্তু ডক্সের বিভিন্ন রকম টেক্সট পেয়েছি, সেগুলো কমপ্লিট করেছি, সে অনুযায়ী আমাদের পয়েন্ট কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এইখানেও সেমভাবে এই যে এখানে যে যে টেক্সটগুলো আপনি পাবেন এই টেক্সটগুলো আপনি জাস্ট কমপ্লিট করবেন, ঠিক আছে। কমপ্লিট করলে আপনার পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। আর এখানে নতুন করে কোনো টেক্সট দিচ্ছে কিনা এটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এর পাশাপাশি এই যে ক্যাটস অ্যান্ড ফ্রেন্ডস, এখানেও কিন্তু আপনি কিছু পাবেন। এই যে কমপ্লিটে ক্লিক করে দিয়ে এখানে দেখবেন যে আপনি যদি বিটগেট ওয়ালেটটা কানেক্ট করেন তাহলে দুইশো ক্যাট দিবে, আপনি যদি বিটগেট ওয়ালেটটা ডাউনলোড করেন এখান থেকে তাহলে পঞ্চাশটা ক্যাট আপনাকে দিবে। তারপর বিটগেটে যে সিআইএস গ্রুপ আছে সেখানে আপনি যদি অ্যাড থাকেন, জয়েন থাকেন, তাহলে আপনি এখান থেকে আরো পঞ্চাশ পয়েন্ট পাবেন, ঠিক আছে। এইভাবে এখানে খেয়ে আপনি এগুলো আসলে জয়েন করে রাখেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এখান থেকে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আর এখানে লিডার বোর্ডে ক্লিক করলে আপনার অবস্থান কত সেটা কিন্তু এখানে দেখাই দিবে। এই যে আমার অবস্থান কিন্তু এখানে দেখাই দিচ্ছে।
আর আমার কয়েন আছে এই যে পাঁচ হাজার তিনশো একানব্বইটা ক্যাটস, ঠিক আছে। আর আরেকটা কথা, এখান থেকে আপনারা বেশি প্রফিট পাবেন, কারণটা কি দেখেন, ডগস টোকেনে আমরা যে পেমেন্টটা পেলাম সেটা কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল হয়ে গেছিল। মোটামুটি আমরা সবাই জানতাম যে ডগস নামে একটা প্রজেক্ট থেকে আমরা পেমেন্ট পাবো, বাট এই ক্যাটস প্রজেক্টটা এটা কিন্তু খুব বেশি ভাইরাল না। আর সেই জন্য এই যে ক্যাটসের যে টোকেনের রেট ডগসের টোকেনের রেট থেকে বেশি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, কারণ এটা খুব বেশি ভাইরাল না এবং অনেক ইউজারের দেখা যাচ্ছে যে খুব বেশি কয়েন কিন্তু হয়ও নি। যেমন ডগসে আমার কয়েন হয়েছিল প্রায় এক লাখের মতো, বাট এখানে আমার কয়েন কিন্তু মাত্র পাঁচ হাজার সামথিং। যদিও অনেকের এর চেয়ে অনেক বেশি আছে, তারপরেও কিন্তু ডগসের মতো অতটা কয়েন কিন্তু ক্যাটস টোকেনের মতো টোকেনে কিন্তু আমাদের নাই। সেজন্য অবশ্যই এটা অন্যান্য প্রজেক্ট থেকে আপনার বেশি প্রফিটটা কিন্তু দিবে। দেখেন এখানে এক নম্বর যে তার আছে, দেখেন এই যে চুরানব্বই মিলিয়ন তার কিন্তু আছে, এখানে তেতাল্লিশ মিলিয়ন, দেখেন খুব বেশি কিন্তু নাই, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দুই লাখ আঠাশ হাজার একষট্টিটা টোকেন বান্নতম ইউজারের। তাহলে দেখেন কি অল্প পরিমাণ টোকেনই কিন্তু সবার কাছে আছে, খুব বেশি পরিমাণ টোকেন কিন্তু মানুষের কাছে নাই। সেহেতু এখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট পাবো। আর এখানে যদি আপনি কিছু রেফার করতে পারেন তাহলে আপনার এক্সট্রা কিছু ইনকাম হবে। সেক্ষেত্রে আপনি এই যে ফ্রেন্ডটা ক্লিক করে দিয়ে এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনি রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। সেটার মাধ্যমে এখানে আপনি এক্সট্রা কিছু যদি অ্যাড করতে পারেন সেক্ষেত্রে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ডটা কিন্তু আপনার এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন এখানে আপনার রেফার শো করবে, এখানে আপনার কতজন রেফার আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এখন বিটগেটে যেটা লিস্ট হয়েছে সেটা আমি আপনাদের একটু প্রুফ দেখিয়ে দিয়ে আসি সরাসরি বিটগেট থেকে। দেখেন আমি বিটগেটে চলে আসলাম। তো বিটগেটে চলে আসার পরে এখানে একটু ওয়েট করেন, এই যে অ্যাসেসটে ক্লিক করেন, করে দেওয়ার পর স্পোটাতে ক্লিক করে দেন। এই জায়গায় আপনি একটু ক্যাটস লিখে সার্চ করবেন, সি এ টি এস, এই যে ক্যাটস, ঠিক আছে, এই যে ক্যাটস, এইটা কিন্তু অলরেডি বিটগেটে listed. So hundred percent secure একটা প্রজেক্ট, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন, এটা কিন্তু একদম নিশ্চিত। আর শুধুমাত্র বিটগেটে না, বিটগেট সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে এটা কিন্তু লিস্ট হবে। যেমন ডক্সও কিন্তু প্রথম দিকে আমরা দেখেছিলাম বাইবিট ওকেএক্স এর কথা বলেছিলাম, বাট পরবর্তী দেখেন Binance, Bybit, OKX, M X Global, Gate dot IO বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়েছিল। সেম ভাবে এটাও শুধুমাত্র যে বিটগেটে লিস্ট হবে এরকম না, বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে এটা কিন্তু লিস্ট হতে পারে। তাই এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না, সময়টা কাজে লাগান, দেখবেন যে এখান থেকে আপনি ভালো ধরনের একটা প্রফিট পেয়ে যাবেন। তো এখানে ক্যাটস কমিউনিটি টেলিগ্রাম গ্রুপটা যদি আমি আপনাদের একটু দেখাই, দেখেন এখানে ক্যাটস কমিউনিটি লিখে যদি একটু সার্চ করেন, এই যে ক্যাটস কমিউনিটি, ঠিক আছে, অলরেডি তাদের ফোর মিলিয়ন ইউজার কিন্তু এখানে অ্যাড আছে। দেখেন cats pre market live on Bitget, অর্থাৎ বিটগেটে এদের প্রি মার্কেটটা কিন্তু শুরু হয়ে গেছে। এটার রেট আমরা একটু দেখে আসি, বিটগেটে যেহেতু প্রি মার্কেট শুরু হয়েছে, আমরা যদি এখানে একটু দেখে আসি প্রি মার্কেটে কেমন আছে। দেখেন এই যে প্রি মার্কেটটা ক্লিক করেন, এই যে ক্যাটসের প্রি মার্কেট কিন্তু অলরেডি এখানে শুরু হয়ে গেছে বিটগেটে। আমি আপনাদের একটু দেখাই, দেখেন এটার আপাতত সেল হচ্ছে জিরো পয়েন্ট ট্রিপল জিরো এইটে, ঠিক আছে। এই যে এটা প্রি মার্কেটে এই রেটে কিন্তু অলরেডি সেল শুরু হয়ে গেছে। যদিও প্রি মার্কেটে যে প্রাইস থাকে সেই প্রাইস অনুযায়ী কিন্তু কখনোই লিস্ট হওয়ার সময় প্রাইস থাকে না, কম বেশি কিন্তু হতেই পারে। এটাই যে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর প্রাইস এরকম কিন্তু না। আবার দেখেন মেজর, যে মেজর কমিউনিটিতে আমরা কাজ করি সেটাও কিন্তু এখানে প্রি মার্কেট কিন্তু চলতেছে। সো ক্যাটস, মেজর এইগুলা খুবই ভালো প্রজেক্ট এবং এই প্রজেক্টগুলো থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আশা করি বোঝাতে পারছি, এই প্রজেক্টগুলো কেউ আসলে মিস্টেক করেন না। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।